13 সালে সরাসরি আন্দোলনে আমি যুক্ত ছিলাম। 13 সালে আমরা পিছপা হইনি, আমরা একতাবদ্ধ ছিলাম, আমরা এখনো একতাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। বিজয় আমাদের হবে। আমাদের 13 সালে অনেক বাধা বিপত্তি এসেছিল, কিন্তু আমরা বিজয়ী হয়েছি। ইনশাআল্লাহ এবারও আমরা বিজয়ী হব। আর এই আন্দোলন কোন শিক্ষার্থীদের, সরাসরি শিক্ষার্থীর আন্দোলন করবে এমন না। আমরা যাচ্ছি, আমরা যারা চাকরিজীবী আছি, আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে দেশে বিদেশে আছি, এটা সকলের আন্দোলন। তো আমি আমার সহকর্মী যারা আছে, যারা ভাই বোন আছে, যারা উচ্চ পর্যায়ে আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সকলকে আহ্বান করব এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য। আর তোমাদের যে কোনো ধরনের সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, আমরা তোমাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
দাবি না মেনে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের সিনিয়র যে বড় ভাইরা আছে, ইঞ্জিনিয়ার, তারা আশ্বস্ত করেছে যে তোমরা আন্দোলন চালিয়ে যাও। আমাদের যে বড় ভাইরা 13-তে তারা যে রক্ত দিয়ে আমাদের এই বহাল রেখেছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা তাদের পাশে আছি। আমরা এই আন্দোলন চালিয়ে যাবো তো ইনশাল্লাহ। আমরা কারিগরি শিক্ষা আন্দোলন, কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, প্রাইভেট পলিটেকনিক পক্ষ থেকে আমরা এই আন্দোলন সমর্থন করছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমাদের এই আন্দোলন সফল হয়। সালামু আলাইকুম। তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার।
বাংলাদেশের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী জেলা ভিত্তিক একযোগে সমাবেশ পালন করছেন। আপনারা সকল সমাবেশে ঐক্যের ডাক দিয়ে দেন। আমরা আমাদের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদের আমাদের পাশে চাই। এই আন্দোলন শুধু আমাদের শিক্ষার্থীর আন্দোলন নয়, এটা সকল শিক্ষক, শিক্ষার্থী, পেশাজীবী, ইঞ্জিনিয়ার সকলের আন্দোলন। আমরা জানি আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতির জন্য ক্লাব ইনস্ট্রাক্টরদের পক্ষে যে রিট গিয়েছে, এই রিটকে ছাত্র সমাজ কালো রিট আখ্যা করছে। এই রিট অনতিবিলম্বে বাতিল করতে হবে। আজকে ঢাকার এই রণক্ষেত্র, এই মঞ্চ থেকে বলে দিয়ে চাই, যদি দ্রুত থেকে দ্রুত শুনানির মাধ্যমে রিট বাতিল না করা হয়, তাহলে আজকে তো এই সমাবেশ হয়েছে, কালকে বিক্ষোভ হবে, পরশুদিন সারা বাংলাদেশ ব্লকেড হয়ে যাবে। আমরা চাই সরকার আমাদের সহযোগিতা করুক। আমরা চাই এই অবৈধ মামলা দ্রুত বাতিল হয়ে যাক, এই অবৈধ রিট দ্রুত বাতিল হয়ে যাক। আমরা শিক্ষার্থী এই সংকটকালীন মুহূর্তের জন্য আমরা রাজপথে নেমে এসেছি। আমরা চাই আমাদের কারিগরি সেক্টরের এই বৈষম্য দ্রুত থেকে দ্রুত নিরসন করা হোক, 6 দফা দাবি বাস্তবায়ন করা হোক, তারপর আমরা এই নেতৃত্বের স্থান থেকে, এই মঞ্চ ছেড়ে আবার ক্লাসরুমে ফিরে যাবো ইনশাল্লাহ।
দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার। আমি কে, তুমি কে? অন্যান্য পলিটেকনিকের ভাইদের ডিস্ট্রাকশন করছি। এ লড়াই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লড়াই।
ভাই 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 সামনে কি ভাই?
আমরা সারা বাংলাদেশের পলিটেকনিক ভাইদেরকে ঐক্যের আহ্বান জানাই। 6 দফা দাবি যতদিন পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে আপনারা রাজপথে থাকবেন, থাকবেন, থাকবেন। আমি মোহাম্মদ মাসফিক ইসলাম, কেন্দ্রীয় প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ।